রিমি নদীর ধারে বসে কাঁদছে। তার বাঁশিটা নদীতে পড়ে গেছে। হাওয়ার শব্দও যেন দুঃখী। রিমি ফিসফিস করে।
এখন আর গান হবে না।
হঠাৎ পাশের গাছ থেকে একটা বড় সবুজ পাতা ধীরে ধীরে রিমির সামনে এসে পড়ে। পাতাটা নরম গলায় বলল।
যা হারায়, তা কখনো কখনো ফিরেও আসে অন্য রূপে।
রিমি পাতাটা হাতে নেয়। পাতা নিজে থেকেই গুটিয়ে একটা ছোট পাতার বাঁশিতে রূপ নেয়। পাতার কিনারা থেকে হালকা আলো বের হয়। রিমি চোখ বড় বড় করে ফেলে। রিমি ধীরে ফু দিতে থাকে। পাতার বাঁশি থেকে মিষ্টি জোনাকির মতো আলো ছড়ানো সুর বের হয়। চারপাশের গাছ, নদী, আলো সব যেন সুরে সুরে নাচছে। সূর্যাস্তের আলো নদীতে পড়ে। রিমির চারপাশ ঝলমল করে। সে হাসছে, হাতে সেই পাতার বাঁশি। যে মন ভেঙে পড়ে না, সেই মনই নতুন সুর খুঁজে পায়।